আসসালামু আলাইকুম, আয়াত হোম কুকিংয়ে আপনাদের জানাই সকলকে স্বাগতম। আমি আজ দেখাবো একটি দারুণ মশলার রেসিপি, যেটা বাড়িতে বানিয়ে রেখে দিলে আর অন্য কোনো মশলার প্রয়োজনই পড়বে না। এই মশলাটা যে কোনো রেসিপিতে ব্যবহার করতে পারো, সেটা হোক আমিষ বা নিরামিষ। আবার চাইলে মাছ মাংস, বিরিয়ানি, পোলাও যে কোনো রেসিপিতে, শাক সবজিতেও ইউজ করতে পারো। যে কোনো রেসিপিতে মাত্র অল্প একটু মশলাতেই যে এতটা স্বাদ বাড়িয়ে দেবে, না করলে বুঝতেই পারবেন না।
ট্রাই না
রান্না যেমন করেই হোক, এই মশলাটা দিলেই এতটাই স্বাদ বাড়িয়ে দেবে, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। তবে চলো দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। রেসিপি শুরু করার আগে প্রত্যেকবারের মতন অনুরোধ জানাই, রেসিপিটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে যেও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো, প্রথমে আমি এখানে একটা কড়া বসিয়ে নিয়েছি। কড়াটা আমি শুকনো কড়া নিয়ে নিয়েছি। এবার দেখো এখানে দিয়ে দিচ্ছি আমি চাল। এখানে এক মুঠো পরিমাণ চাল দিয়ে দিচ্ছি। চালটা দিলে কি হয়, মশলাটা যখন গ্রেভির মধ্যে দেওয়া হয় গ্রেভিটা ঘন হয়, তাই এখানে এক মুঠো পরিমাণ চাল নিচ্ছি। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ আস্ত গোটা ধনে। এখানে কাঁচা ধনেটা ইউজ করছি আমি। এই পর্যায়ে কোনো রকম আমি গ্যাস অন করি নাই, গ্যাসটা আমি বন্ধ রেখেছি বা চুলো বন্ধ করে রেখেছি। যখন আমি সবগুলো উপকরণ মিক্স করে নেব তারপরেই আমি চুলোটা অন করব। দেখো এবার আমি এখানে দিয়ে দিচ্ছি জিরে।
এখানে
এখানে গোটা জিরেটা দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ। দিয়ে দেবো জিরা ফোর্থ কাপ পরিমাণ।
ওয়ান
এবার দেখো এখানে জিরেটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি মৌরি বা মিষ্টি জিরা যাকে বলা হয় সেটা ওয়ান থার্ড কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো এখানে মেথি। এখানে কাঁচা মেথিটা নিয়েছি আমি, কোনো রকম ভাজিনি বা গরমও করি নাই। মেথিটা এখানে এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। দিয়ে এবার সবগুলো ভালোভাবে মিক্স করে আমি গ্যাসের ফ্লেমটা অন করে দেব। আর এটা মিডিয়াম ফ্লেমে আমি নাড়াচাড়া করে ভেজে নেব। শুকনো খোলায় এটাকে ভেজে নিতে হবে। যখন দেখবেন এর মধ্যে থেকে এক চটচট করে আওয়াজ হচ্ছে বা চালগুলো ফুটতে শুরু করে দিয়েছে, সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি দশ থেকে বারোটা শুকনো লঙ্কা। এখানে দিয়ে দেব দারচিনি। এখানে দারচিনি পাঁচ গ্রাম মতন আছে। আর দিয়ে দিচ্ছি দুটো জয়ত্রী। এখানে দুটো আছে, তবে একটা ভেঙে গিয়েছিল তাই অর্ধেক অর্ধেক হয়ে গেছে। এবার দেখো এখানে দিয়ে দিচ্ছি এটা পাথর ফুল। এটা পাথর ফুল বলা হয়। এটা যে কোনো মুদির দোকানে বা গ্রসারির দোকানে পেয়ে যাবেন। এটা দিয়ে দেখবেন স্মেলটা খুবই ভালো আসে। আর যদি গ্রসারির দোকানে না পাওয়া যায় তাহলে অনলাইনে খুবই সহজভাবে পাওয়া যায়, অনলাইনেও এটা কিনে নিতে পারেন। এবার দেখো এখানে দিয়ে দিচ্ছি আমি লবঙ্গ। এখানে লবঙ্গ আছে আমার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশটা মতন নিয়ে নিয়েছি। এবার সবগুলো লবঙ্গ দিয়ে দেবো এখানে। এবার এখানে দেখো দিয়ে দিচ্ছি আমি কিছুটা আমন্ড বাদাম। তবে এখানে আমন্ড বাদামের বদলে আপনারা চাইলে কাজু বাদামও দিয়ে দিতে পারেন। এখানে ছয় থেকে সাতটা আমন্ড বাদাম দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো এখানে পাঁচটা মতন বড় এলাচ আর দিয়ে দেবো একটা জয়ত্রী। এখানে দেখো দিয়ে দিচ্ছি ছোটো এলাচ এগারোটা মতন। আর দেখো জয়ত্রীটা খুবই ছোটো মতন, এখানে বেশি বড় নেব না, বেশি বড় দিলে মশলা থেকে একটা ঘ্রাণ ছড়ে আসে, যেটা রেসিপির মধ্যে দিলে অনেকটাই স্মেল লাগে আর খেতে ভালো লাগে না, তাই জয়ত্রীর পরিমাণটা কম দেবো। আর দেখো এখানে দিয়ে দিচ্ছি তিনটে স্টার অ্যানেন্স। এবার তারপর দিয়ে দেবো এখানে পঁচিশ থেকে তিরিশটা গোলমরিচ আর তিরিশটা মতন সামরিচ। সামরিচ হচ্ছে গোলমরিচের মতনই দেখতে, কিন্তু গোলমরিচের পিছনে ডান্ডি থাকে না, ওর পেছনটায় ডান্ডি থাকে। এবার দেখো চার থেকে পাঁচটা তেজপাতা দিয়ে দিচ্ছি, জোয়ান, এখানে কাঁচা জোয়ানটা নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ নিয়ে নিচ্ছি। এবার দেখো সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে লো ফ্লেমে আরও দুই মিনিটের জন্য আমি ফ্রাই করে নেব বা ভেজে নেব। দুই মিনিট পর দেখো এখানে দিয়ে দিচ্ছি আমি সাদা তিল দুই টেবিল চামচ পরিমাণ। সাদা তিলটা দিয়ে দেখবেন মশলার মধ্যে একটা সুন্দর স্মেল আসে আর খেতেও খুবই ভালো লাগে, তাই সাদা তিলটা অবশ্যই ইউজ করার চেষ্টা করবেন। আর গ্রেভির মধ্যে দিলে গ্রেভিটাও খুব সুন্দর লাগে খেতে, তাই সাদা তিলটা অবশ্যই ইউজ করার চেষ্টা করবেন। এবার দেখো ভালোভাবে মিক্স করে নিচ্ছি আমি। এখানে মিক্স করা হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। দেওয়ার পরে এক টেবিল চামচ পরিমাণ এখানে কাসুরি মেথি দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে মিক্স করে নেব। এখানে কড়াটা যেহেতু অনেকটাই গরম আছে আর কোনো রকম চুলো জ্বালানোর প্রয়োজন নয়। এবার ভালোভাবে মিক্স করা হয়ে গেলে এখানে আমি একটি প্লেটের মধ্যে তাড়াতাড়ি করে ঢেলে নেব। কড়াটা যেহেতু অনেকটাই গরম আছে, মশলাগুলো রাখলে অনেকটা পুড়ে যেতে পারে আর স্মেলটাও অন্যরকম এসে যাবে, তাই এখানে বেশিক্ষণ কড়ার মধ্যে রাখবো না। এবার প্লেটের মধ্যে চারিদিকে এইভাবে ছড়িয়ে একটু রেখে দিতে হবে মশলাটাকে, যাতে পুরোপুরি ভালোভাবে ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা করে নিতে হবে ভালোভাবে। এবার দেখো ঠান্ডা হয়ে গেলে এটা আমি মিক্সি জারের মধ্যে ঢেলে নিচ্ছি। তবে এখানে মশলাটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে তবে এটা গুঁড়ো করবেন, না হলে দেখবেন মশলা গরম অবস্থায় ব্লেন্ড করলে বা গুঁড়ো করলে মশলাটা কালো হয়ে যাবে, কালারটা অন্যরকম এসে যাবে, মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই এখানে মশলাটা যখন ঠান্ডা হয়ে যাবে পুরোপুরি সেই পর্যায়ে এটাকে গুঁড়ো করতে হবে। এখানে দেখো মশলাটা আমার ফ্রাই করতে বা শুকনো খোলায় ভাজতে মোট সময় লেগেছিলো পাঁচ মিনিট। চালগুলো ভাজতে দুই মিনিট লেগেছিলো, তারপরে সবগুলো দিয়ে দুই মিনিট। যখন তিলটা দিয়েছিলাম আর তখন এক মিনিট মতন সময় লেগেছিলো। তারপরে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছিলাম। মোট ভাজতে আমার পাঁচ মিনিট মতন সময় লেগেছিলো। এবার দেখো এখানে কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দুই টেবিল চামচ পরিমাণ। তবে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়াটা অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। আমি কালারের জন্য ইউজ করলাম। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটাও অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। দেখো এবার ভালোভাবে ব্লেন্ড করে নেব, একটা গুঁড়ো করে নেব, পাউডার মিহি গুঁড়ো করে নিতে হবে। দেখো এখানে আমার গুঁড়ো করা হয়ে গেছে, আশা করি দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন।
এই মশলাটা আপনারা যে কোনো বিরিয়ানি, পোলাও, মাছ, মাংস, শাক সবজি, আমিষ নিরামিষে সব রেসিপিতে আপনারা ইউজ করতে পারেন। যে কোনো রেসিপিতে এটা দিলে অল্প একটু দিয়ে দেখবেন খেতে এতটাই মজা হয় যে কি বলবো। এইভাবে আমি বানিয়ে সংরক্ষণ করে রাখি। এবার এটা এয়ারটাইট কন্টেনারে স্টোর করে রেখে দিতে পারেন, এক থেকে দেড় মাস পর্যন্ত অনায়াসে চলে যাবে। কেমন হয়েছে রেসিপিটি জানাতে ভুলো না। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে যাও। যারা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আল্লাহ হাফেজ।